মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমরাও দুজনা খুব ভালো আছি, আমার সোনামা আমি খুব ভালো আছি। তোমরা গান শুনতে পাচ্ছ? গান হচ্ছে। আসলে আমাদের বাড়ির পাশে একটা মেয়ের বিয়ে, তা আমাদেরও নেমন্তন্ন আছে। আর অনেক দিন পর বিয়ে নেমন্তন্ন, বিয়েতে খুব একটা নেমন্তন্ন আসে না, আর নেমন্তন্ন এমনই সময় এসছে, আমার ছোটো মাটা খুবই ছোট, বিয়ে বাড়ি যাবো কী করে, এত ঠান্ডা, তাও পাশাপাশি না গেলে নয়, যেতেই হবে। আর এমনই সময় মেয়েটার বিয়েটা হচ্ছে, আমার মেয়েটা খুব ছোট, ঠান্ডা, কি করব জানি না, কিন্তু খুব শখ যাব, সাজগোজ করবো, কিন্তু এই ঠান্ডায় সেজে গুজে কী করব। আর আমার ঠান্ডা লেগে যাবে আমার সোনা মাটার, তাই না বাবা? একটু বলো কিছু, একটু কিছু বলো, তুমি যাবে তো? এই যে দেখো একটু ওদের বলো, তুমি যাবে তো? ও বাবারে, ও বাবারে, হ্যাঁ যাবো তো। তা দেখি। আর এখনো, এখন বাজে কটা? 8টা বাজে, এখনো অবধি বিছনা থেকে নামিনি, বসে আছি আর তোমাদের সাথে একটু কথা বলছি। হ্যাঁ যাবো, ও যাবে বলছে। আচ্ছা চলো টাটা, দেখি বিয়ে বাড়ি যখন যাব তখন তোমাদের সাথে শেয়ার করব।